আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি রোদে দেওয়া ঝামেলা ছাড়া আজকে আমি একটি আচার বানানো দেখাবো, তা হলো কাশ্মীরি আচার। এই কাশ্মীরি আচারটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর এটা রসে ডুবানো থাকে, যত পুরাতন হয় ততই কিন্তু ভালো লাগে। তো চলুন দেখিনি। তো আমি এখানে বড় বড় জলপাই নিয়েছি, বড় জলপাই প্রয়োজন, বেশি বড় জলপাই হলে ভালো হয়, যেহেতু মাংস আপনার জলপাই প্রয়োজন হয়। তো আমি কেচে নিচ্ছি, এরকম ফালি ফালি করে কেচে নেব। তো কেচে নিলে হয় কি রসটা ভিতরে ঢুকে আর খেতেও ভালো লাগে। তো আমি এরকম করে সবগুলো নেব। তো আমার কিন্তু কাটা হয়ে গিয়েছে, এখন আমি সুন্দর করে ধুয়ে নেব। আগে একবার ধুয়ে নিয়েছিলাম, এখন আরেকবার ধুয়ে নেব। এখানে কিছু আমি শুকনো মরিচ নিয়েছি, বোটাটা ফেলে তারপরে ভিতর থেকে বিচিগুলো ফেলে দিব কাঠি দিয়ে। বিচি কাঠি দিয়ে ফেলতে কিন্তু বেশি সুবিধা, সেজন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন কেচি দিয়ে কুচি কুচি করে কেটে নেব। তো এখানে কিন্তু আমি চিনি নিয়েছি মেজারমেন্ট কাপের দেড় কাপ। তো যে যেমন মিষ্টি খান সেটা বুঝে দেবেন। তো এখানে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের তিন ভাগের দুই ভাগ আমি ভিনেগার দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম পানি। এখন একটু ভালো করে নেড়ে নেব, আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো চিনিটা সম্পূর্ণ গলে যখন বলক চলে আসছে তখনই কিন্তু আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি। আর খুব একটা নাড়তে হবে না, এই পর্যায়ে নেড়ে চেড়ে আমি ঢেকে রাখবো। এখন হয়ে গিয়েছে প্রায়। তো দেখুন অনেকটা কিন্তু রস বের হয়েছে, যেহেতু এখানে পানি চিনি দুটোই মেলানো আছে। তো আমি আরেকটু নেড়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিব আদা, আমি কুচি করে লম্বা লম্বা কুচি করে কেটে নিয়েছি, আর শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেব আমি পাঁচফোড়নের গুঁড়ো। আমি আস্ত পাঁচফোড়ন হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এটা কিন্তু আধা ভাঙা গুঁড়ো করবেন, সম্পূর্ণ মিশ করবেন না। তো বেশি একটা দিতে গেলে কিন্তু ঝোলটা বেশি কালো হয়ে যাবে। এখন একটু ঝুলিয়ে দেব। তো এই পর্যায়ে কিন্তু নাড়া যাবে না, যেহেতু আমি শুকাইনি, ডাইরেক্ট আমি দিয়ে দিয়েছি, সেজন্য বেশি নাড়াচাড়া করলে অনেক সময় হয় কি ভেঙে যায়। তো নাড়াচাড়া না দেওয়াই ভালো। তো দেখুন হয়ে গিয়েছে, অসম্ভব মজা লাগে। যারা খাননি এখনও একবার খেয়ে দেখবেন। তো খোদা হাফেজ।